উনিশশো একাত্তর সালের যুদ্ধ আমি দেখিনি, দেখিনি কিভাবে মানুষ যুদ্ধ করেছে, কিভাবে আহত হয়েছে, কিভাবে নিহত হয়েছে, সেটাও আমি দেখিনি। দেখিনি কারা যুদ্ধ করেছে, কারা শহীদ হয়েছে, কার পরিবারে কতজন মারা গেছে, সেটা আমি দেখিনি। উনিশশো একাত্তর সালের এই মহামারী যুদ্ধ আমার চোখে পড়েনি। টিভিতে দেখেছি, এমনিভাবে দেখেছি, সরাসরি দেখার সৌভাগ্য আমার হয়নি। কিন্তু দুই হাজার চব্বিশ সালে যে যুদ্ধটা আমরা দেখতেছি, এই যুদ্ধটা আসলে মেনে নেওয়া যায় না। এমন একটা যুদ্ধ, এই যুদ্ধ ছাড়া মানুষ কিভাবে চলবে? দেশের যে পরিস্থিতি হয়ে গেছে, যুদ্ধ ছাড়া কোনো উপায় নেই। বাঁচতে হলে যুদ্ধ করতেই হবে, বাঁচতে হলে লড়তে হবে। আর লড়তে যদি না পারো, তোমার মরতে হবে অনাহারে, তোমার মরতে হবে ধুকে ধুকে, মরতে হবে মানুষের কথায়। আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি, যখন থেকে আমরা শিক্ষা গ্রহণ করতেছি ঠিক তখন থেকে শুনতেছি শিক্ষা জাতির মেরুদণ্ড। কিন্তু এটা কেমন শিক্ষা? যারা যুদ্ধ করেছে তাদের জন্য একটা সার্টিফিকেটও বের করলো, তাদের একটা কোঠা আছে, তাদের জন্য সরকার চাকরি দাবি করেছে। যাদের এই কোটা থাকবে তারা যদি শিক্ষিত না হয়ে থাকে, এই কোঠার জোরে তারা চাকরি পেয়ে যাবে। কিন্তু যাদের এই কোঠা নেই, যাদের জ্ঞান আছে, তাদের কোনো চাকরি নেই। এটা আবার কেমন দেশ? এই দেশটাতে কি আমরা জন্মগ্রহণ করেছি, নাকি এই দেশটাকে আমরা আমাদের পূর্বপুরুষ, আমাদের দাদা তার আগের আমলের যারা যুদ্ধ করেছে, তারা কি আসলে যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করে গেছে? দেশটা যদি স্বাধীন হয়ে থাকতো তাহলে আবার কেন, আবার কেন এমন যুদ্ধ হবে? আগে তো আমরা বলতাম, জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমার যেন ডাকো। এই গানটার মর্মটা কি দিল? এখন তো দেশের গানগুলো শুনলেই বুকের ভিতর কষ্ট হয়। এই দেশটাতে কি আমরা বসবাস করতেছি? এটা কি আমাদের জন্মভূমি? আগে আমরা গর্ব করতাম, এটাই সোনার বাংলা, এটাই বাংলাদেশ, বাংলাদেশের মানুষ আমরা, বাংলাদেশের মাটিতে আমাদের জন্ম হয়েছে। কিন্তু এটা কেমন দেশ, যে দেশে নারীদের কোনো মর্যাদা নেই? কেমন দেশ যে দেশে শিক্ষার কোনো মূল্য নাই, সার্টিফিকেটের কোনো চাকরি নাই? তাহলে কেন আমরা এত কষ্ট করে পড়ালেখা করব? একটা কৃষিকাজের যে সন্তান, একটা কৃষকের সন্তান দিন রাত খেটে খেয়ে না খেয়ে তার সন্তানদের পড়ালেখা করিয়ে কতটা স্বপ্ন দেখে তাদের মানুষ করতেছে, পড়ালেখা করাচ্ছে, খেয়ে না খেয়ে কত কষ্ট করতেছে। একটা সার্টিফিকেট, ভালো রেজাল্ট আর একটা চাকরি। কই, এটা তো কোনো মূল্য নাই। তাহলে পড়ালেখা দিয়ে জাতি কি করবে? জাতির কাছে যদি তার কোঠা, মুক্তিযোদ্ধার এই কোঠার প্রয়োজন হয়, তাহলে চাকরি চাকরি তো তাদের পেয়ে যাচ্ছে, তাহলে পড়ালেখার কেন দরকার? ভেঙে ফেলা হোক বিদ্যালয়, ভেঙে ফেলানো হোক শিক্ষার, শিক্ষাগণের যত প্রতিষ্ঠান আছে সবকিছু ভেঙে ফেলানো হোক। এই কোঠার জন্য আজ কেন এত বিক্ষোভ হবে? পড়ালেখার যদি কোনো মূল্য না থাকে তাহলে পড়ালেখা দিয়ে কী হবে? এই কোঠা যদি সবকিছু হয়ে থাকে তাহলে কেন পড়ালেখা করতে হবে? মানুষ শিক্ষিত কেন হবে? শিক্ষিতর তো কোনো দরকার নাই, এই কোঠাটা থাকলেই তো চাকরি পেয়ে যাচ্ছি, তাহলে তো আর শিক্ষিত দরকার নাই। জাতির পিতা শেখ মুজিবুর রহমান আমাদের দেশটাকে নাকি মুক্তিযুদ্ধ করে স্বাধীন করে গেছে। আসলে কি দেশটা কি স্বাধীন এখনো আছে? যে দেশে আমরা থাকতেছি, যে বাংলাদেশে আমরা পড়ে আছি, সে দেশটা কি আদৌ স্বাধীন হয়েছে? শত্রু কি এখনো দমন হয়েছে? কোথায় কোথায় সেই দেশ? দেশটা এখন যদি স্বাধীন হয়ে থাকতো তাহলে আজ কেন এত বিক্ষোভ? কেন আমাদের শিক্ষার জন্য, আমাদের পেট চালানোর জন্য, এই চাকরির জন্য আমাদের দেশের নাগরিক হিসাবে কেন এত বিক্ষোভ করতে হবে? যেখানে একই একই জায়গায় থাকা, পড়া, খাওয়া, সেই মানুষগুলো যদি আর মানুষের প্রতি হামলা করে, এটা এটা কোন দেশ? এটা তো মেনে নেওয়া যায় না। কে মানবে? আমি উনিশশো একাত্তর সালের যুদ্ধগুলো ঠিকই দেখিনি, আমি দেখিনি কারা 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 যুদ্ধ করেছে, কারা বুক পেতে দিয়েছে, কিন্তু আমি দু হাজার চব্বিশ সালের আবু সাইদ ভাইকে দেখেছি, যে কিনা দেশের জন্য লড়াই করেছে, সবার জন্য লড়াই করেছে, তাদের শিক্ষা, তাদের সব কিছুর অধিকারের জন্য। এই আবু সাইদ ভাই সবার জন্য বুক পেতে দিয়েছে। দেশের এই বিক্ষোভের জন্য, নিজের দেশটাকে ভালো রাখার জন্য, সবার সুখে শান্তিতে করার জন্য দেশে লড়াই করতেছে। কত মানুষ, কত ভাই বোন নির্যাতিত হচ্ছে, তার ভিতরে আমাদের আবু সাইদ ভাই তার নিজের কোনো কিছু না ভেবে বুকটা পেতে দিছে ওই পুলিশের সামনে। কি করবি কর, মরার পরে তো আর কোনো কিছু নাই, জীবনটাই তো চলে যাবে, হোক না দেশের জন্য জীবনটা দিয়ে দিই। সেই তিনি নিজেই তার জীবনটাকে পেতে দিছে ওই পুলিশের সামনে। আবু সাইদ ভাই কোনো কিছু পরোয়া না করে সবার সামনে নিজের বুকটাকে পেতে দিছে।
পুলিশেরা হামলা চালাচ্ছে, তবু তার কিছু হয়নি। যে বুকটা পেতে দিছে দেশটাকে রক্ষা করার জন্য। যখন তাকে প্রথম গুলি করা হয় তখন সে ভয় পেয়ে যায়। সোনার বাংলাতেও এটা হয়। আবু সাইদ ভাইয়ের বুকে যখন গুলি করে তখন সে ভয় পেয়ে যায় এবং সে চমকে যায়, এটা কি সোনার বাংলা? সে শক্ত করে আশেপাশে তাকিয়ে, তার বন্ধুদের দিকে তাকিয়ে, জনগণের দিকে তাকিয়ে নিজের কথা না ভেবে আবার বুকটা পেতে দিল। একটার পর একটা হামলা চলছে তার উপর দিয়ে। যখন বারবার কয়েকটা গুলি চলল তখন আর সে দাঁড়িয়ে থাকতে পারেনি, তবু নিজের মনোবল দিয়ে সেখানে লড়াই করে গেছে। যখন সে আর দাঁড়িয়ে থাকতে পারেনি, মাটিতে লুটে পড়ল। আশেপাশে তার বন্ধু বান্ধব তাকে ধরে নিয়ে যেতে যেতে মেডিকেলে নিয়ে গেল, সে মারা গেল। সে দেশের জন্য জীবন দিল, তার দেশের না দেশটাকে বাঁচানোর জন্য জীবনটাই দিয়ে গেল। এরাই তো শহীদ। মহান রব্বুল আলামিনের কাছে এটা প্রার্থনা করি, হে আল্লাহ, আবু সাইদ ভাইয়ের মতো যারা নির্মমভাবে হত্যা হয়েছে, যে বোনদের প্রতি নির্যাতন হয়েছে, যারা দুনিয়া ছেড়ে গেছে, এটার জন্য তুমি তাদের তোমার মেহমান বানিয়ে নাও আল্লাহ। তুমি তাদের জান্নাতবাসী করো, তুমি তাদের সব গোনা মাফ করে দাও। এটাই প্রার্থনা করি, তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে ওই জান্নাতে, আর তারা যেন দেখতে পারে দেশটাতে আবারও স্বাধীন হয়েছে। আবু সাইদ ভাইকে লাখ লাখ স্যালুট, কোটি কোটি স্যালুট। আবু সাইদ ভাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংলিশ ডিপার্টমেন্টে পড়তেন। তিনি অনেক মেধাবী একজন ছাত্র ছিলেন। তাকে আর বাড়ি ফেরা হয়নি। সে বিদায় নিয়েছে এই দুনিয়া থেকে এবং বলে গেছে, আমি অনেক বড় ডিগ্রি নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি নিজের বাড়িতে। সে নিজের বাড়িতেই ফিরে চলে গেল। আবু সাইদ ভাই, তোমাকে ওই সে আব্রাহামের মতো তোমাকেও হাজার হাজার কোটি কোটি মানুষ তোমাকে মনে রাখবে। তোমাকে কোটি কোটি স্যালুট ভাই।
কোটি কোটি স্যালুট। বীরের বেশে শহীদ হয়ে গেলেন আবু সাইদ ভাই, তুমি প্রকৃত বীর। কবিতা শুধু শুনেছি, বলবীর তুমি উন্নত মমশির। এই সে আমাদের আবু সাইদ ভাই, একজন প্রকৃত বীর।